করবেন। আমরা জানি উচ্চ গতিতে ব্রেক, শুধু ব্রেক দিয়ে মনে হয় বাইক নিয়ন্ত্রণ করে। আসলে শুধু ব্রেক দিয়ে বাইক নিয়ন্ত্রণ করবেন না। অনেকেই বলে যে বাইকের সামনে পিছনে ব্রেক আছে, ইঞ্জিন ব্রেক আবার কি? ইঞ্জিন ব্রেকটা হলো আপনি এই যে বেশিরভাগ বাংলাদেশের রাইডাররা যে ভুলটা করে, ব্রেক, এই যে সামনে আমার ব্রেক করার প্রয়োজন হয়, আগে ক্লাচ লিভার টান দিয়ে ধরি, তারপর ব্রেক করি। এটার কারণে, এবং যখন আমি কর্নারিংটা আমার সামনে ভিজিবল, কর্নারিং ভিজিবল আমি দেখতেছি রাস্তা, তখন আমি ব্রেক লিভারটা আসতে। আসসালামু আলাইকুম, welcome to another new video. উচ্চ গতিতে চালাইবেন কিন্তু ক্লাচের ব্যবহার জানেন না, তাহলে কেমনে চালাইবেন? আবার ভাবতে পারেন উচ্চ গতিতে চালাবো, ক্লাচের ব্যবহার আবার কি? আসলে উচ্চ গতিতে চালাইতে হলে আপনাকে ক্লাচের 100% সঠিক ব্যবহার জানতে হবে, নাইলে কিন্তু আপনি উচ্চ গতিতে অ্যাক্সিডেন্ট করবেন। আমরা জানি উচ্চ গতিতে ব্রেক, শুধু ব্রেক দিয়ে মনে হয় বাইক নিয়ন্ত্রণ করে। আসলে শুধু ব্রেক দিয়ে বাইক নিয়ন্ত্রণ করবেন না, উচ্চ গতিতে নিয়ন্ত্রণ করতে হলে আপনার ক্লাচেরও সঠিক ব্যবহার জানতে হবে। কখন কখন জানতে হবে, ব্রেক করার সময় আপনার ক্লাচের ব্যবহারটা কীভাবে জানতে হবে, আর জানতে হবে গিয়ার শিফট করার সময় কতক্ষণ আপনি ক্লাচ লিভার ধরে রাখবেন সেটা জানতে হবে। আছি ঢাকা মহাখালী টু এয়ারপোর্টের যে রাস্তা, সেই রাস্তাতে, এই রাস্তাটা সবসময়ই ব্যস্ত একটা রাস্তা, অল টাইম মানে গাড়ির গ্যাদারিং থাকে এই রাস্তায়। তো এই রাস্তা উচ্চ গতিতে চালাইতে হলে তো আপনাকে অবশ্যই 100% দক্ষতার সাথে বাইকটা চালাইতে হবে। যদিও আমি উচ্চ গতি পছন্দ করি না, বাট রাইডিং টেকনিক শেখানোর স্বার্থে আপনাদের সাথে আজকে এই রাস্তায় আমি এই জ্যামের রাস্তায় উচ্চ গতিতে বাইকটা চালাই আপনাদেরকে দেখাবো। এবং আপনারা শুধু আমার ক্লাচ লিভারের ব্যবহারটাই দেখবেন। ব্রেক তো আমি কিভাবে ধরবো উচ্চ গতিতে চালাইলে, আমি আবার ব্রেকের ব্যবহারটা একটু বলে দিই। গ্র্যাজুয়ালি ব্রেকটা ধরবেন, এবং গ্র্যাজুয়ালি বলতে সামনের ব্রেক হুট করে লক করা যাবে না, এবং সামনে পিছনের ব্রেক একসাথে ধরবেন, সামনে 70% পিছনে 30%, এই রেশিওতে ব্রেক ধরবেন। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট, ব্রেকিং ডিস্টেন্স কমাইতে উচ্চ গতিতে চালাইতে হলে আপনার ব্রেকিং ডিস্টেন্স কীভাবে কম রেখে বাইক চালানো যায় সেটা আপনাকে শিখতে হবে, যার কারণে আপনাকে ক্লাচের 100% ব্যবহার জানতে হবে উচ্চ গতিতে। আর উচ্চ গতিতে বাইক চালাইলে ইঞ্জিন ব্রেকের কোনো বিকল্প নেই। আপনি যদি বাইক সঠিক দূরত্বে থামাইতে চান, কম ব্রেকিং ডিস্টেন্স নিয়ে থামাইতে চান, অবশ্যই আপনাকে ইঞ্জিন ব্রেকের ব্যবহার করতে হবে। তো চলেন একটু টাইনা চালাই। আমি অনেক সময় ক্লাচ লিভারে এভাবে হাত ফালাই রাখি, দুই আঙ্গুল ফালাই রাখি। এটা দেখে অনেকেই কমেন্ট করে যে আপনি হাফ ক্লাচ করে রাখছেন। আপনারা যারা ক্লাচের ফ্রিকশন জোন সম্পর্কে ন্যূনতম ধারণা আছে তারা এই কথা কখনোই বলবেন না, কারণ ক্লাচ লিভারটাতে সামনের এই অংশে কাজ করে না। তাইলে আমি যে হাত ফালাই রাখছি এটাকে আপনারা কেন হাফ ক্লাচ ধরেন, আমি এটাই বুঝি না।
তো ক্লাচের ফ্রিকশন জোন সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। যাই হোক, উচ্চ গতিতে একটু চালাই, লুকিং গ্লাসটা ঠিক করে নেই। আর আমার ক্লাচ লিভারের দিকে আপনারা খেয়াল রাখেন, আমি ক্লাচ ধরতেছি কখন, আদৌ ক্লাচ ধরতেছি কি না, সম্পূর্ণ রাইডটার মধ্যে আমি কয়বার ক্লাচ ধরতেছি, ধরলেও আমি কিভাবে ক্লাচের ব্যবহারটা করতেছি। তো ঠিক আছে, চলেন টান দেই। এই যে আমি ক্লাচ ধরছি আবার ছাড়ছি, আপনারা খেয়াল করছেন কি না, মানে রেভ ম্যাচ করছি হাফ সেকেন্ডের মধ্যে। এই যে আমার বাইকের গতি কমানো প্রয়োজন হচ্ছে, এখানে আমি থ্রোটল ফুল লুজ দিয়ে দিছি এবং সামনের পিছনের ব্রেক হালকা ধরছি। আমি কিন্তু ক্লাচ লিভারের কোনো ব্যবহার করি নাই। যারা অনেক সময় যে কিছু আপনারা বেশিরভাগ সময় যেটা করেন, বাইকের গতি কমানোর দরকার হয় আগেই ক্লাচ লিভার টান দিয়ে ধরেন, এটার কারণে আপনার ব্রেকিং ডিস্টেন্স অনেকটাই বেড়ে যায়, যার কারণে কিন্তু এই উচ্চ গতিতে কোনো গাড়ির পিছনে ব্রেক করার ক্ষেত্রে আপনার কিন্তু সামনের গাড়ির সাথে ধাক্কা লাগার প্রবল সম্ভাবনা থেকে যায়। দেখেন এই রাস্তাটা কত একটা ব্যস্ত রাস্তা, আমি কিন্তু একবারও ক্লাচ লিভার ধরতেছি না। এই যে বাইক রাইড করতেছি, বাইকের গতি কমাইতেছি বাড়াইতেছি, সম্পূর্ণ বাইকটা আমি চালাইতেছি ইঞ্জিন ব্রেকের উপরে। আপনারা ইঞ্জিন ব্রেক বুঝেন কি না, ইঞ্জিন ব্রেকটা একটু বলে দিই। ইঞ্জিন ব্রেক হলো যে আমি উচ্চ গতিতে চালাইতেছি, হঠাৎ আমার সামনে ব্রেক করা প্রয়োজন, আমি এই যে সামনের থ্রোটল লুজ দিয়ে দিছি এবং সামনে পিছনের একটু পরে আবার দেখাচ্ছি। ইঞ্জিন ব্রেক আপনারা বুঝেন কি না, ইঞ্জিন ব্রেক হলো বাইকের ইঞ্জিন থেকে যে ব্রেকটা, অনেকেই বলে যে বাইকের সামনে পিছনে ব্রেক আছে, ইঞ্জিন ব্রেক আবার কি? ইঞ্জিন ব্রেকটা হলো আপনি এই যে আপনি যে বাইক চালাইতেছেন, আপনি যখন থ্রোটল লুজ দিয়ে দিবেন, ক্লাচ না ধরে যখন থ্রোটল লুজ দিয়ে দিবেন, তখন বাইকের ইঞ্জিন পাওয়ার এমনি কই আসে, এই যে স্পিড কই আসতেছে, এটাই ইঞ্জিন ব্রেক। পাশাপাশি আমরা ইমার্জেন্সি সময়ে যে সামনে পিছনের ব্রেক সহ আমি ধরছি, একটা গিয়ার শিফট করার প্রয়োজন হচ্ছে, আমি ক্লাচ ধরে কিন্তু আবার সাথে সাথে ছেড়ে দিছি, মানে এখানে র্যাব ম্যাচ করছি, আবার একটা গিয়ার আপ করছি। আমি কিন্তু ক্লাচ লিভার ধইরাই বসে থাকি না কখনো। আপনাদের যেটা আপনারা ভুল করেন আর কি, আপনারা বাইক রাইড করার সময় যে ভুলটা, কমন ভুলটা করেন, বেশিরভাগ বাংলাদেশের রাইডাররা যে ভুলটা করে, ব্রেক, এই যে সামনে আমার ব্রেক করার প্রয়োজন হয়, আগে ক্লাচ লিভার টান দিয়ে ধরি, তারপর ব্রেক করি। এটার কারণে আপনার ব্রেকিং ডিস্টেন্স যে বেড়ে যায়, আপনারা এই বিষয়টা কিন্তু অনেকেই খেয়াল করেন না কিংবা বুঝতেও পারেন না। আপনি যদি ক্লাসলেস উচ্চ গতিতে ক্লাসলেস ব্রেক করেন, মানে ক্লাচ ধরা ছাড়া ব্রেক করেন, তাইলে আপনার ব্রেকিং ডিস্টেন্স 100 কিলোমিটার গতিতে যদি আপনি 100 মিটারের মধ্যে বাইকটা থামাইতে পারেন, সেক্ষেত্রে আপনি যদি উইদাউট ক্লাচ মানে ক্লাসলেস আপনি ব্রেকটা করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু 10 মিটার কমে বাইকটা থামাইতে পারবেন, যার কারণে সামনের গাড়ির সাথে ধাক্কার ঝুঁকিটা আপনাদের অনেকটাই কমে আসবে। Shit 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 shit, আমি তো 300 ফিটে ঢুকবো, আমি তো মিস করে ফেলছি রাস্তা, একটু রং সাইডটা যাইতে হবে।
আমি আসলে 300 ফিটে ঢুকবো, রাস্তা মিস করে চলে যাচ্ছিলাম এয়ারপোর্টের দিকে। তো যাই হোক, এই হলো উচ্চগতির রাইডিং টেকনিক। আপনারা এই টেকনিক অবলম্বন করে উচ্চ গতিতে বাইক রাইড করবেন। আশা করি আপনাদের বাইক রাইড কনফিডেন্সের সাথে সুন্দরভাবে বাইকটা চালাতে পারবেন। এই যে আমি কর্নারিং করতেছি এক হাতে, আমি ক্লাচ লিভারের কোনো ব্যবহার করছি না, এক্ষেত্রে আমি শুধু ট্রেল ব্রেকের ব্যবহার করছি। সামনের ব্রেকের 20% কিংবা 25% ধরতেছি, এবং যখন আমি কর্নারিংটা আমার সামনে ভিজিবল, কর্নারিং ভিজিবল আমি দেখতেছি রাস্তা, তখন আমি ব্রেক লিভারটা আসতে ছাইরা আমি থ্রোটলটা তখন বাড়াই দিব। এটাই হলো ট্রেল ব্রেক। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আশা করি উচ্চ গতিতে আপনারা কীভাবে বাইকটা চালাবেন এই বিষয়টা আপনারা একটু ধরলেও ধারণা পাইছেন। যারা উচ্চ গতিতে চালাতে চান তারা উইদাউট ক্লাসে বাইক রাইড করার অভ্যাস গড়ে তোলেন এবং বাইক রাইডিংয়ের সঠিক নিয়ম আপনারা জানেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। See you next time another video. Okay, আল্লাহ হাফেজ।